সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তেরোই অক্টোবর দু হাজার একুশ বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং আপনারা জানেন যে এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধু একদিনে বসে হাটটি, শুধু বুধবার বসে। তো আজ বুধবার আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় সবচেয়ে ছোট ছোট বাছুর গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দেখাবো যে আজকে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এর পাশে আমরা কিছু দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন চাচা?
আছি।
আচ্ছা, কি অবস্থা আজকে? কয়টা নিয়ে আসছিলেন?
আজ লম্বা আটটা বা পাঁচটা বেজে তিনটে আছে।
পাঁচটা বিক্রি করছেন, তিনটা আছে। আচ্ছা, আমরা একটু দেখি এই যে কোনটা কোনটা। এই যে এই ছোটটা, এটা কত টাকা চাইলেন? এই ছোটটা
এটা দাম চাইছে বা চোদ্দো হাজার,
চোদ্দ। কত বললো চাচা?
দাম করছে বা দশ হাজার,
দশ হাজার। কত হলে দেওয়া যাবে এটা?
এগারো হোক সাড়ে এগারো হোক।
এগারো। তার পাশেরটা চাচা, এটা কত হলে দিবেন?
এটা
একটু দেখি, একটু দেখি। এটা কত হলে দিবেন? হ্যাঁ হ্যাঁ, বারো, বারো হাজার হলে দিয়ে দিবেন।
এটা এটা বারো হলে বেশি পাবো, দশ দশ কছে
কত বলছে?
দশ হাজার, দশ কছে দশ।
কত? দশ বলছে। আর এটা চাচা, এটা এটা
এটা চাইছে আঠারো,
আঠারো। এটা কত হলে ছাড়বেন?
পনেরো কছে বা ষোলো হলে বেশি পাবো।
পনেরো বলছে, ষোলো হলে দিবেন। আপনি তো এই ছোটগুলো নিয়ে ব্যবসা করেন না চাচা?
আর এটা করে ব্যবসা করিবা
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আছে সুযোগ?
আর সুযোগ আছে, মোবাইল নাম্বার নিবে, যোগাযোগ করে।
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
কালকে এক গাড়ি মাল কিনতে খোঁচা বাড়ি কিনে দিলাম, টাঙ্গাইলে বাড়ি কিনে দিলাম।
ও, কালকে কিনে দিলেন? আচ্ছা আচ্ছা, কালকে কিনে দিচ্ছেন। আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার?
আছে zero one double seven four zero three six five four three.
একটু দেন দেখি। Zero one double seven four zero three six five four three, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
এই যে মানে যোগাযোগ করে প্রত্যেকটা হাট আমি করি,
মানে আপনি কি কি ধরনের গরু আপনাকে চাইলে দিতে পারবে, দিতে পারবেন?
আমি সব গরু চালিয়ে দিতে পারবো, সব সব গরু, যে কোনো গরু, সব গরু।
সব গরু, মোটামুটি সব গরুগুলো নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন?
নিয়েছি তিনটা,
তিনটা। বেচা বিক্রি হয় নাই? আচ্ছা, এই যে ছোটটা, এটা কত টাকা দাম চাইলেন?
আঠারো সাইজ
আঠারো। বকনা, বকনা। কত বলে?
বলে চোদ্দ
চোদ্দ। বিক্রি করবেন কত হলে?
পনেরো সাড়ে পনেরো,
পনেরো, সাড়ে পনেরো। আর তার পাশেরটা চাচা, ওইটা ওইটা
তারপরে চাই চোদ্দ হাজার,
চোদ্দ চান, ওটা কত বললো?
ওটা এগারো বলে।
এগারো। ওটা কত হলে দিবেন? লাস্ট বারো। বকনা না? এগুলো বয়স কত দিনের মতো হয়েছে? চার পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, এই যে বকনাগুলো দেখছি আমরা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
এই দেখো, এটা ঘাস পুরাই কেন পুরাই, হ্যাঁ হ্যাঁ, এটা গরু বয়স দেখিনি, এইবার একটা ঠকুছে।
চাচা আসসালামু আলাইকুম, এটা বকনা চাচা, কত টাকা দাম চাইলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম চাইছে আবার সাড়ে বাইশ,
কত বলে চাচা?
এটার দাম বলে উনিশ, সাড়ে উনিশ,
উনিশ, সাড়ে উনিশ। কত হলে বিক্রি করবেন?
এটা মানে পুরো একুশ হাজার হলে দেবো আর কি।
একুশ হাজার যেতে হবে। একটু বড় সড়ো সাইজ আর কি, এই যে একুশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা এই যে এই পাশে কিছু ছোট ছোট দেখছি, আমরা এই ছোট ছোটগুলোর একটু দামের ধারণা আপনাদের দিব। এই যে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনারটা, এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া?
দাম চাচ্ছে বাইশ,
কত বলে ভাই?
এই বলতেছে আঠারো, সাড়ে আঠারো।
আঠারো সাড়ে আঠারো। আর বিক্রির দাম? বিক্রির দাম উনিশ সাড়ে উনিশ। এই যে দেখাই, উনিশ সাড়ে উনিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে একটা কালো রঙের দেখছি। চাচা কত চাচ্ছিলেন এটার দাম?
বিশ হাজার।
বিশ। বকনা গরু না?
আড়িয়া আড়িয়া
আড়িয়া। ও আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু। কত বলে? কত বলে?
ষোলো
ষোলো। বিক্রি করবেন কত হলে?
সতেরো হলে বেশি।
সতেরো হলে। এই যে ষাঁড় গরু, এটা দেশি? দেশি।
হ্যাঁ দেশি দেশি।
সতেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ সতেরো হাজার টাকা যেতে হবে এটা নিতে গেলে। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আছি।
এই যে এটা কত টাকা দাম চান?
ওইটা চাচ্ছি একুশ
একুশ। কত বলে? কত বলে?
সতেরো।
সতেরো। বিক্রি দাম লাস্ট?
বিক্রি ওটা সাড়ে আঠারো হলে দিব।
সাড়ে আঠারো হাজার হলে বিক্রি করবেন। এই যে এটা সাড়ে আঠারো। আর তার পাশেরটা ভাইয়া এটা ক্রস, এটা কত টাকা চাইলেন?
এটা খরচ বাচ্চা ওটা চাচ্ছি, এটা ওটা একই দাম।
এটাও আঠারো হলে দিয়ে দিবেন?
হ্যাঁ আঠারো হলে দিয়ে দিব।
আঠারো হাজার হলে। এই দেখছেন ক্রস বকনা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটা ক্রস বকনা গরু, আঠারো হাজার হলে বিক্রি হবে। তারও আমরা এ পাশে দেখছি আরো ছোট ছোট কিছু, এই ছোট ছোট গুলো একটু দামে ধারণা দিব আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
এই যে তিনটা,
বিক্রি হয় না একটাও?
এই যে আড়িয়ে সার,
ষাট আড়িয়া। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন? ওইটা ওইটা হ্যাঁ পনেরো।
এটা পনেরো,
কত বলে?
হ্যাঁ এগারো বারো,
কত বলে? এগারো বারো। বেচা বিক্রি দাম লাস্ট?
কেন তেরো হলে দিব।
তেরো হাজার হলে দিয়ে দিবেন। এই যে এটা সর্বশেষ তেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে দুইটা দেখছি আমরা, এই দুটার একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন চাচা ক্রসটা? হ্যাঁ আঠারো। কত বলে?
পনেরো পর্যন্ত উঠছে,
পনেরো পর্যন্ত উঠছে। বেচা বিক্রি দাম লাস্ট?
ষোলো পার হলে দিব।
ষোলো পার হলেই বিক্রি হয়ে যাবে। আর তার পাশেটা ওইটা ওইটা
এটার দাম চাইছি বাইশ হাজার।
বাইশ। এটা এখন পর্যন্ত কত বলছে?
এটার দাম সাড়ে সতেরো পর্যন্ত বলছে।
সাড়ে সতেরো পর্যন্ত বলছে। কত কত হলে ছাড়বেন লাস্ট?
আঠারো সাড়ে আঠারো সাড়ে
আঠারো সাড়ে আঠারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখছেন বকনা, বকনা না বকনা গরু, আঠারো সাড়ে আঠারো হলেই বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আমরা, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া কত টাকা চাচ্ছিলেন দাম? আঠারো। কত বলে ভাইয়া? পনেরো। কত হলে বিক্রি করবেন?
চাইতেছে এখন কততে হবে?
আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন তো কত হলে ছাড়বেন? আপনার তো বাড়ির না? আচ্ছা, কত হলে রাখা যায়? সাড়ে পনেরো। আচ্ছা, যে দেখে আপনাদের সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলো হলে ছেড়ে দিবে আর কি। এই বকনা গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বকনা, যে এ পাশে একটা ষাঁড় গরু দেখছি, এটা একটা দাম দেন। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা চাচ্ছিলাম আমি বাইশ হাজার,
বাইশ। কত বলছে?
মানে সতেরো পর্যন্ত বলছে।
সতেরো পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন?
এটা বিশের উপর যেতে হবে।
বিশের উপরে যেতে হবে। ষাঁড় গরু, আড়িয়া গরু না?
আড়িয়া আড়িয়া।
আড়িয়া গরু বিশের উপরে হলে বিক্রি হবে। এ পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি অবস্থা বাজারে বলেন তো?
বাজার অনেক কমে,
বাজার কম, রেট কি কম এখন? কমের পিছনে কারণ কি?
শীতকাল আইসে
শীতকাল আর সেজন্য দাম কমছে। তো এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। কত বললো? ষোলো বলছে। সাড়ে আঠারো চাওয়া, ষোলো বলছে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? সতেরো। আচ্ছা আচ্ছা, এই যে এটা সতেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর এইটা চাচা, এটা এটা এটাও সতেরো, মানে সর্বশেষ সতেরো, এর নিচে আলোচনা নাই। সতেরো হাজার টাকা দেখাই আপনাদের। এই যে এটা সতেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এগুলো হচ্ছে বকনা গরু আর কি। তো আমরা যে এ পাশে একটা সাদা রঙের বকনা দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া আপনার ষোলো চাচ্ছিলেন, কত বলছে? চোদ্দ বলছে। কত হলে বিক্রি করবেন? সাড়ে পনেরো। আচ্ছা আচ্ছা, সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, ছোট সাইজ, সর্বশেষ সাড়ে পনেরো।
হ্যাঁ, কালে এগান্ন
ভাই কি দাম বললেন? কত বললেন?
এগারো।
এগারো। কত চাইলেন লাস্ট? ষোলো আর এগারো। দেখি আমরা, এই যে ষোলো এগারো, ষোলো এবং এগারোর মধ্যে সীমাবদ্ধ আছে। আমরা একটু দেখি, এ পাশে কিছু ছোট দেখছি আমরা, এগুলো একটু দাম জানবো। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা আজকে বাজারে? বাজার কি উদ্দেশ্যে?
বাজারটাও দেখার উদ্দেশ্যে এই যে আর কি, বাজার আমদানি কিরকম হয়েছে, কেমন দাম চলতেছে, আর
আচ্ছা আচ্ছা, আমদানি কেমন হয়েছে, কেমন দাম বলতেছে, মানে পরিস্থিতি যাচাই করার জন্য আসছেন এরকম কিছু?
পয়সা যাতা করেছি। আর একটা এটা মানে বিদেশি খামারে যাবো আর কি, জার্সি গরু এই সামনে এদিকে।
ও আচ্ছা আচ্ছা, কোথায় এটা? ও আচ্ছা আচ্ছা, মানে কি এখন বর্তমান পরিস্থিতি কি বলেন তো বাজারে?
বাজার পরিস্থিতি এখন খারাপ, এখন কম এখন বাজার পরিস্থিতি।
খারাপ, মানে দাম কমতির মুখে। কতদিনের মধ্যে দাম কমবে?
এটা আরো মাস দুয়েক থাকবে।
আরো মাস দুয়েক দাম এভাবে কমবে।
জি, তারপর হ্যাঁ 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 তারপর যখন শীতের শীত পার হয়ে যাবে, একটু গরমে বাহার পড়বে আর কি, হ্যাঁ তখন দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার দাম বাড়তে থাকবে। আচ্ছা আচ্ছা, তখন একটু রেটটা বাড়বে।
জি
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, যদি কেউ যদি খামার করতে চায় তাহলে এই সময়টা কি উপযুক্ত?
হ্যাঁ, এই সময় উপযুক্ত, এই সময় এই সময় দাম কম আছে।
এখানে দাম কি কম? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।
এই তোমরা আমার লোক না রে।
দেখছি এটা একটা দাম জানবো। ভাইয়া আপনার আপনার ও কত চাচ্ছেন? কত কত চাইলেন? কত চাইলেন দাম? ভাইয়া দাম কত চাইলেন? এটা আঠারো। কত বলে? কত বলে?
আরো দিবা না তেরো চোদ্দ বলতেছে।
কত বললো? তেরো চোদ্দ। বকনা না? বিক্রির দাম লাস্ট
বিক্রি দাম লাস্ট পনেরো হলে দিয়ে
পনেরো হাজার হলেই দিয়ে দেবেন। এই যে পনেরো হাজার টাকা। দেখাই, এই যে এগুলো হচ্ছে বাজারের ছোট ছোট ষাঁড় এবং বকনা গরু। আর এই হাটটি একদম রাস্তার উপরে আর কি অবস্থিত, যার ফলে কিন্তু একটু গ্যাঞ্জামের পরিমাণটা বেশি হয়।
আজ বাদ দেখে কই বাট আজ বাদ দেখে কই এই না নিয়ে দাম চাইছি সাড়ে আঠারো।
কত চাচ্ছিলেন এটা? সাড়ে আঠারো। কত বলে? কত বলে?
দাম বলতেছে পনেরো হাজার, সাড়ে পনেরো হাজার।
পনেরো, সাড়ে পনেরো। বেচা বিক্রির দাম লাস্ট
দাম আঠারো হাজার, সতেরো হাজার হলে বেশি।
সতেরো হাজার হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
এই যে সর্বশেষ সতেরো হাজার টাকা।
সর্বশেষ।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন, আমরা একটু দেখাই যে কি পরিমাণ ছোট গরু এখানে আমদানি হয়। এই যে যেগুলো দেখছেন এগুলো সবগুলো ছোট ছোট আর কি। আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলোই হচ্ছে এগুলো। আমরা একটু দেখাই বাজার কি পরিমাণ ছোট গরু আমদানি হয়। এই যে দেখছেন এগুলো সবগুলো আজকের বাজারে ছোট ছোট। তো দর্শক অবশ্যই আপনারা আমাদের কাছে কি ধরনের প্রতিবেদন চান একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পরামর্শ দিবেন কিভাবে প্রতিবেদন করলে আরো ভালো হবে, আপনাদের মনের মতো হবে, সে বিষয়গুলো একটু আমাদের কমেন্ট করবেন, পরামর্শ দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।